ব্যর্থ সমাজ চিনবেন কীভাবে বারোটি লক্ষণ আছে যা দেখে আপনি ব্যর্থ সমাজ চিনতে পারবেন এক ব্যর্থ সমাজে মানুষ জ্ঞান বিজ্ঞানী জেগে ওঠে না জেগে ওঠে হুজুকে সেখানে বই পড়া মুক্ত চিন্তা বিজ্ঞান চর্চার অভ্যাস কম থাকে দুই ব্যর্থ সমাজে মানুষ অর্থহীন সস্তা বিনোদনের পেছনে ছোটে ফলে সস্তা বিনোদন দিয়েও এক শ্রেণীর মানুষ রাতারাতি প্রচুর জনপ্রিয়তা পায় তিন ব্যর্থ সমাজে দুর্নীতিবাস সবচেয়ে সফল মানুষ হিসেবে গণ্য করা হয় লোকের চোখে তারাই রোল মডেল চার ব্যর্থ সমাজে অশিক্ষিতরা আপনার ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব নেয় মানুষ শিক্ষাকে কম টাকাকে আর ক্ষমতাকে বেশি মূল্যায়ন করে পাঁচ ব্যর্থ সমাজে প্রতিটি চিন্তাশীল মানুষের বিপরীতে হাজার হাজার বোকার হত্তর থাকে এবং প্রতিটি সচেতন শব্দের বিপরীতে থাকে শত শত প্রচনশীল শব্দ ছয় ব্যর্থ সমাজে উদ্যোক্তার চেয়ে চাকরিজীবীর দাম বেশি হয় সেখানে উদ্যোক্তাদের কেউ সম্মান করে না সাত ব্যর্থ সমাজে চিন্তাশীল ব্যক্তির মূল্য বা ওজন কেউ বুঝে না যে কঠিন সত্য বলে বাস্তবতাকে জাগিয়ে তোলার চেষ্টা করে তাকে কেউ গ্রহণ করে না আর ব্যর্থ সমাজে তরুণ প্রজন্মের সামনে মহৎ কোনো লক্ষ্য থাকে না যুব সমাজ যেখানে শর্টকাটে বড়লোক হবার রাস্তা খোঁজে নয় ব্যর্থ সমাজে সংখ্যাগরিষ্ঠ মানুষ হয় নির্ভূত সমাজের তুচ্ছ বিষয় নিয়ে মানুষ আলোচনায় মেতে থাকে মূল টপিক হারিয়ে যায় দশ ব্যর্থ সমাজে অর্থহীন তত্ত্ব দিয়ে মানুষকে দিনের পর দিন নেশাগ্রস্ত করে রাখা হয় লোকজন এই নেশা কাটিয়ে উঠে সৃষ্টিশীল কাজে মনোনিবেশ করতে পারে না এগারো বিষয়ে সবার একটি করে মতামত থাকে কারণ সবাই সেখানে সব জানতা বারো ব্যর্থ সমাজে মানুষ সমস্যার উপর দিয়ে ভেসে বেড়ায় কিন্তু গভীরে প্রবেশ করতে পারে না সমস্যা সমাধান দানের চেয়ে অন্যের ঘাড়ে দোষ চাপাতে সবাই বেশি সিদ্ধহস্ত হয়